হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর পৌষ সংক্রান্তি দিনে কী কী আমার রান্না হলো সেটা নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর দেখে নাও কি কি পিঠে বানাবো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আর কে পিঠে খেতে ভালোবাসো চলে আসো। আর দুপুরে রান্না হচ্ছে আমার মাছের ঝাল, বেগুন ভাজা, আলু ভাজা আর এই যে কপির তরকারি। বুঝলে তো বন্ধুরা, এই যে কপির রেসিপিটা আমি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কেমন হয়েছে সবাই ছোটো ছোটো কমেন্ট করে বলবে। আর কে পিঠে খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করবে। আমি কত রকমের পিঠে বানালাম সেই ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর কিছুটা ব্লগ বানাতে পরের দিনে দেব, সন্ধেবেলার ভিডিওটা তোমরা দেখবে, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা বাজিয়ে রাখবে, নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বাঁধাকপি রেসিপিটা করে নিচ্ছি, বেগুন ভাজা আলু ভাজাটা আমার হয়ে গেছে। এই দেখো মশলা দিয়ে আর মটরশুঁটি টমেটো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে এবার কষাতে থাকবো। বাঁধাকপিতে বন্ধুরা একটু বেশি ভাপিয়ে, একটু হালকা ভাপিয়ে নিলে বেশিক্ষণ করতে লাগে না, একটু কষা কষা করলে হেলুনি করে খেতে খুব ভালো হয়। আর যেহেতু শীতের দিনের কপি হেভি টেস্টি হয়, চাষের কপি, ফুলকপি বাঁধাকপি বলো, খেতে ভালোও লাগে, নতুন সবজি। আর এটা তো সবাই খায় বা খেতে ভালোবাসে। আর বন্ধুরা একটুখানি কপি যদি একটু ভাপিয়ে নাও, এই যে লঙ্কা হলুদ দিয়ে দিলাম, আর একটু করে একটু ঝাল ঝাল হওয়ার জন্য, কেননা বন্ধুরা পিঠের মুখে একটু ঝাল ঝালই খেতে ভালো লাগবে। আমি করেছি বাঁধাকপি আর মাছের ঝাল। পিঠে খেয়ে তো একটু ঝাল ঝাল মন হয় সবারই, তোমাদের কি হয় জানি না, একটু মিষ্টির মুখে বেশ ঝাল ঝাল হবে, ভালো লাগবে। এই দু রকম ভাজার বাঁধাকপির তরকারি আর লাস্টে মাছের ঝালটা করব। আর ভাত তো আছেই, তোমরা দেখতে পাচ্ছ। আর যদি কারো ভালো লাগে বলবে। তারপরে চলে আসবো আমি চাল বাটা নিয়ে, বুঝলে তো। চালটা বেটে নেবো, তোমরা দেখতেই পাবে। চালটা বেটে নিয়ে কিছুটা ভাজা পিঠে আমি দুপুরবেলায় বিকেলে করে নেবো। বিকেলের পর আবার খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যেবেলাকে চলে আসবো। কত রকমের পিঠে বানালাম দেখবে, দেখে তোমরা কমেন্ট করবে যে আমি কত রকম পিঠে করলাম, ক রকমের পিঠে তৈরি করলাম। এই পর্যন্তই, তোমরা ভিডিওটা দেখো। আর এই যে চাল বাটায় চলে এসেছি আমি, আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার আমি তেলের পিঠেগুলো রেডি করব। এই যে খানিকটা বেটে নিয়েছি, এই যে, আর খানিকটা চাল এখনও আছে, ওটা করব কি বলো তো, সরু চাকালি। ওটা সরু চাকালি বাটবো, ওটা খাওয়া দাওয়ার পর বাটবো, বেটে তারপরে সন্ধ্যের দিকে করব। সন্ধ্যের দিকে সরু চাকালি করব, দুধ পুলি করব। এটাই যে ভাজা পিঠেটা করে নিলাম ভাত খেয়ে আবার আগে।
দুপুরের দিকে, তারপরে আবার বিকেলের ব্লগে চলে আসবে। এই যে তেল দিয়ে দিয়েছি কড়ায়, আর ভাজা পিঠেগুলো তৈরি করছি। কেন কড়াটা তো আবার লাগবে বন্ধুরা দুধ পুলি করার জন্য, ওই জন্যে কড়াটা ধুয়ে আমি আবার ভাজা পিঠে কটা করে রাখলাম। এগুলো তেলের পিঠে গুড় দিয়ে মৌরি দিয়ে হেভি খেতে লাগে। এখানে দিয়েছি খেজুরের গুড়, চিনি আর মৌরি। তোমাদের কার কার ভালো লাগে দেখবে। গোলাটা মনে হচ্ছে আমার একটু পাতলা হয়ে গেছে, দেখি একটা দিয়ে দেখবো তেলটা হয়ে গেলে, নাহলে আবার দুটি গুঁড়ি দেবো, দিয়ে একটু মোটা ধরনের করব। আবার খুব মোটা হলে একটু গ্যাঁজ হয়ে যায় মাঝখানে, দেখবে পিঠের। একটু পাতলা হলে পুরো লুচির মতন দুখানা ফুলবে। আর এটা আমার খুবই পাতলা হয়ে গেছে, বুঝলে তো। এই দেখো সেইটা ভালো হয়নি বলে আবার দুটো গুঁড়ি দিয়ে আমার পিঠেটা ফুলছে, দেখেছো লুচির মতন। দেখতে থাকো, পরপর এরকম দু চারটে পিঠে করব, করে এইভাবে আমি সব পিঠেগুলোকে রেডি করে নেবো। করে নিয়ে ভাত খেয়ে আবার সন্ধ্যে বিকালের বেলাকে আবার ফিরে আসবো। তোমরা পরের ভিডিওতে পাবে, দেখবে কত রকম পিঠে বানালাম আমি। এই শুধু একরকম হলো, আবার সন্ধেবেলা তিন রকম করব। সরু চাকালি হবে, দুধ পুলি হবে, কোলাচে করব। আমাদের দিতে হয় 5 রকম পিঠে। একরকম তো দেওয়াই আছে সরার পিঠে আগের দিনে, আর এটা সংক্রান্তি দিনে 4 রকম বানাচ্ছি দেওয়ার জন্য। এইটা দেখো বন্ধুরা কত সুন্দর লুচির পিঠের মতন হয়েছে, দেখো লুচির মতন ফুলে যাবে। অনেকে বলে লুচির পিঠে, আমরা বলি ভাজা পিঠে, তেলে ভাজা বললে আমরা ভাজা পিঠেটাই বেশি বলি। ছোটোবেলাতে মা ঠাকুমাদের কাছে শিখেছি বা দেখেছি, আর আমিও করতে করতে দেখে দেখে খুব শিখে গেছি জানো তো। করতে ভালোবাসি পিঠে বানাতে, খেতে হয়তো অতটা ভালোবাসি না, খাই পিঠে আমি খাই কেন না বলবো না, কিন্তু বানাতে আমার খুব ভালো লাগে পিঠে, বুঝলে তো। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই আমার পাশে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করে, আর ভালো লাগে যদি এরকম ভিডিও দেখতে তোমরা কমেন্ট করো। এই যে এরকম করে করে সব পিঠেগুলো আমি তৈরি করে নিলাম, তোমরা দেখতেই পাবে, বুঝলে তো। দেখো আর কে কত রকমের পিঠে বানিয়েছো তোমরাও ভিডিও দিও, দেখতে ভালো লাগে। আর আমারও ভিডিওটা দেখো Mamoni Short ব্লগে। তোমাদের ঘরে অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর আমার না পাশে থাকলে তোমরা আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না, জানো তো বন্ধুরা।
দেখো এইভাবে এটা আবার আরও লুচির মতন হয়েছে না ভাজা পিঠে, এটা 3 দিন ধরে খাওয়া যায়, যেহেতু লুচির মতন তেলের তো, আবার বাসি খেতে ভালো লাগে। দেখো এইভাবে সব পিঠে কটা আমি করেছি, আগের দুটো যে চটকে গেলে এখনও 3টে 4টে হবে, বেশি করিনি, দু তিনজন খাবো, দু চারটে করেই হবে। আর সব রকম পিঠে তো এ আবার পরে করে খাওয়া যাবে জানো তো, কিন্তু করতেই হয়, এই জন্য সব অল্প অল্প করে করা, বুঝলে তো বন্ধুরা। করতেই হয় আমাদের, 5 রকম পিঠে হাঁড়িতে দিতেই হয়, হাঁড়িতেও দেওয়া আছে। এই হাঁড়ি দেওয়ার জন্যই বাড়িতে দুটো দুটো বেশি, দুটো তো আর হবে না, করলে গোটা কতক করেই করতে হবে, এর জন্যই একটু বেশি করে দু চারটে করে করা। আবার দেখো চলে এসেছি সন্ধ্যের একটু গোলাকে, এই যে গুঁড়ি মেখে আর সরু চাকলি রেডি করছি। এবার করতে করতে এই যে জল গরম বসিয়েছি, এটা মাখবো গুঁড়িটা, হবে দুধ পুলি। দেখো সরু চাকালি কটা হয়ে গেছে, এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার ফিরে আসবো পরের ব্লকে, তোমরা দেখতেই পাবে। ঠিক আছে বন্ধুরা, কার কার পিঠে খেতে ভালো লাগে সবাই চলে আসো, পিঠে খাওয়াবো। অনেক পিঠে তৈরি করেছি আমি, কত সুন্দর হয়েছে না রুটির পিঠেগুলো, সরু চাকালি, এগুলোকে আমরা রুটির পিঠে বলি, সরু চাকালিও কেউ বলে, রুটির পিঠেও বলে। আমরা ছোটোবেলায় এগুলো বলতাম গেঞ্জি পিঠে। দেখো ফুটো ফুটো হয়েছে কেমন গেঞ্জির মতো। এটা একটু নরমের জন্য মাথা একটু ছিঁড়ে গেল পিঠেটা, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। কড়াইয়ের ডাল দিয়ে করা তো দারুণ খেতে হয়েছিল, জানো তো। এই পর্যন্তই ভিডিওটা, পরের ভিডিও আসার জন্য তৈরি থেকো দেখার জন্য। তোমাদের ঘরে অনেক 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 ভালোবাসা, আর আমার পাশে থেকো। এই যে কত সুন্দর সাদা দুধের মতন একবার দেখো তো। আমার এই পিঠেটা আবার চা দিয়ে খেতে বেশি ভালো লাগে জানো তো। আমাদের করতেই হয়, 4-5 রকম পিঠে বানালাম, কি খাটুনি হয়েছে বন্ধুরা জানো তো। এইসব চাল গুঁড়ে কথাতেই আছে, বাঙালিকে ভূতে ধরে আর চাল কুটে পিঠে করে, জানো তো। আমার মা ঠাকুমারা গল্প করতো আর আমরা হেসে হেসে মরে যেতাম, বলে বাঙালিকে ভূতে ধরে আর চাল কুটে পিঠে করে, কি জ্বালা বলো তো, একটা হাসির মজার কথা। তখন আমার ঠাকুমারা বলতো, আমরা বুঝতেই পারতাম না। তারপর বলতাম কেন এই কথাটা বলছো? বলতো এই যে চাল, গোটা চালকে ভেঙে বেটে পিঠে করছে, কী সব নীতি পার্বণ সব মা ঠাকুমারা, ঠাকুমা শাশুড়িরা সব করে রেখে গেছে এইসব পিঠে পার্বণ। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আমার ভিডিওটা দেখো, কে স্কিপ করো না, ভালো লাগবে সবার দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পাশে থেকো, এইটুকুনি বলবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।